আসন্ন ঈদে মুক্তি পাবে আরিফিন শুভর নীলচক্র মুভি। প্রথমে এই মুভির পোস্টার দেখে সবাই বলেছিল আরিফিন শুভ এই মুভি দিয়েই আবার কামব্যাক করবে, বাট মুভির একই অবস্থা, কোনো কিছুই ঠিক নেই। কিছুদিন আগে এই মুভির 19 সেকেন্ডের একটা টিজার দেওয়া হয়েছিল টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে। টিজার দেখে ভক্তদের অবস্থা খুবই হতাশ। সবাই বলছিল কি সব জগা খিচুড়ি মার্কা টিজার এটা, এইটা কোনো টিজার হইল? টিজার দেখে মনে হইল আরিফিন শুভর ক্যারিয়ার আরও ডুবে যাবে, কারণ সবার এক্সপেকটেশন ছিল এক নতুন আরিফিন শুভকে দেখা যাবে নীলচক্র মুভিতে, কিন্তু না, বরাবরের মতোই সেই একই লুক, একই রকম এক্সপ্রেশন, যেটা দেখতে দেখতে সবাই বোর হয়ে গেছে। আসন্ন ঈদে তিনটা মুভি নিয়ে দর্শকদের অনেক উন্মাদনা ছিল, নীলচক্র, তাণ্ডব ও ইনসাফ মুভি। তবে তাণ্ডব ও ইনসাফ মুভির হাইপ বরাবরের মতোই আছে, কিন্তু নীলচক্রের হাইপ ও এক্সপেকটেশন একেবারেই নষ্ট হয়ে গেছে। বাট টিজারে একটু ভায়োলেন্স ছিল, অনেকটা রুডভাবে দেখা গেছে আরিফিন শুভকে, কিন্তু সত্যি বলতে 19 সেকেন্ডের টিজারে গল্পের কোনো কিছুই বোঝা যায়নি। এক কথায় টিজারের কোনো কিছুই ঠিক ছিল না। এর থেকে হিরো আলমের টোকাই মুভির টিজারটা হয়তো ভালো ছিল। যাই হোক, টিজারের পরে আবার এই মুভির একটা র্যাপ সং দেওয়া হয়েছিল, সেটা দেখে মনে হয়েছিল একটা লো বাজেটের ফালতু গান। এরকম গানের চেয়ে হিরো আলমের র্যাপ সং অনেক ভালো। তবে নীলচক্র মুভি নিয়ে যে হাইপটা ছিল সেই অনুযায়ী মুভির প্রমোশন করতে পারেনি প্রযোজকরা। এক কথায় বলতে গেলে প্রমোশনের জন্যই হয়তো মুভিটার প্রতি দর্শকদের এক্সপেকটেশন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন মুভিটা রিলিজ হলে দেখা যাবে কেমন হবে এই মুভিটা। তো দেখতে থাকুন কি হয়। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন আমাদের JG Unknown fact YouTube চ্যানেলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।